বলে।
ভাই, আমি আপনার থেকে যেটা জানতে চাচ্ছিলাম, আপনি মানে কোন শখের বশে আপনি এই হেলিকপ্টারটা মানে বানানোর জন্য ইচ্ছা জাগছে আপনার, হেলিকপ্টারটা বানাইছেন, এই হেলিকপ্টার থেকে আপনার কি আশাবাদী যে এটা কি উড়বে?
হুম হুম ইনশাল্লাহ উঠবে। ওরা তো যা করার লাগে সবকিছু করছি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আসছি হচ্ছে যে বগুড়া জেলার শিবগঞ্জ থানাতে। এটা হচ্ছে যে মাটিয়ান ছয়চল্লিশ ধরে না, মাটিয়ান ছয়চল্লিশ ধরে। আর এই জায়গাতে এই ভাই, এই ভাইটা হচ্ছে যে একটা অদ্ভুত একটা জিনিস তৈরি করছে। আর এটা যদি আমি যদি আপনাদেরকে না দেখি হয়তো অনেক কিছু বাকি থেকে যাবে। তো ভাইয়ের নাম বলেন।
মোহাম্মদ আরিফুল ইসলাম। মোহাম্মদ আরিফুল ইসলাম।
ও আচ্ছা, তো ভাই যে জিনিসটা বানাইছেন আপনি, এই জিনিসটাকে আমাদেরকে দেখাবেন আজকে?
হুম অবশ্যই দেখাবো।
এখনো তো মানে পুরোটা সম্পূর্ণ হয় নাই আপনার জিনিসটা, কিন্তু আপনি শুধু দেখাবেন।
দেখানোর জন্য তৈরি পুরোটা হয়নি, খালি কালার করাটা বাকি আছে।
আচ্ছা, তো আসো ভাইয়ের জিনিসটা আমরা আজকে দেখি।
কালার করার পায়ের বলে একটু কোনো কাজ হয়নি, কেবল কাজ করতে আছে। এলে বানান ঘুরে দেখা
আচ্ছা,
কেমন ওটা নামা এলো দেখা ফাঁস করে, তারপর আদে ওটা নামা এনে নামে এরকম ঘুরবি দুটো দুই মুখী।
আচ্ছা ঠিক আছে, যান আপনি।
এটা কেবল কাজ হচ্ছে, এটা কাজ শেষ হলে মনে করেন অন করবে দেবো। বেশি ইচ্ছা জাগেছে, কারণ হলো কি, ছোটবেলায় মনে করেন আমি না খচ্চর আসলাম, জিনিস আবিষ্কার করে মনে জিনিস খেলনা গাড়ি বানিয়ে বানিয়ে খেলছিলাম।
যেটা আপনার থেকে হুম
বাপ জীবনে খেলনা গাড়ি কিনে দেয়নি, তাতে আমার মায়ের একটা গপ্পটা শুনছিলাম, ছেলে মনে করেন একটা ছেলে নাকি বানাছিল, ব্যানে নাকি ঘুরে বেড়াছিল, এলে গপ্প চাষির বড় মায়ের সাথে করছিল। তা ভালো কথা। তখন আমি তাহলে মনে করেন যদি মাও বাঁচে থাকতো তাহলে উড়ান্ত জিনিসই বানাতাম। তখন বয়স আমার দশ, তখন মাও গেলাম মারা। তারপরে মানুষের বাড়ি থেকে থেকে বেকারি থেকে থেকে বোনের বাড়ি থেকে থেকে বড় হচ্ছে। তারপরে দুই হাজার সতেরো সালে করছি, দুই হাজার আঠারো সালে পর এক দেড় বছর পর আমার বন্ধু মনে করে দিল ছোটবেলার কথা। কি মনে করে দিল, তুমি না অনেক কিছু বানাচ্ছিলা, তুই এখন কোনো কিছু বানাতে পারবা? আমি হচ্ছে না, এখন সংসারে ব্যস্ত, আমি কি বানাবো?
আচ্ছা, তো ভাই আমার কথা হচ্ছে যে আপনি যে হেলিকপ্টারটা বানাইছেন, এই হেলিকপ্টার থেকে আপনার কি আশাবাদী যে এটা কি উড়বে?
হম ইনশাল্লাহ উঠবে। ওরা তো যা করার লাগে সবকিছু করছি ভাই।
আচ্ছা,
বেরেলটা হলো বড় জিনিস, এর বাতাস মনে টানা কত সুদ কত কি করা লাগবে।
আপনি এই আপনি এইটা এখন মনে করেন যে কোন পর্যায়ে আছে? মানে এই এই যে আপনি যে মোটরটা লাগাইছেন, এটা কি কি মোটর লাগাইছেন?
হুম এটা motor cycle engine জাপানে, চায়নার আগে মডেলের।
motorcycle engine লাগাইছেন না জাপান? আচ্ছা, তো আপনি তো নড়াইলের মনে একটা ভিডিও দেখছেন কিনা জানি না, তাই কিন্তু একটা হেলিকপ্টার বানাইছিল উড়োজাহাজ, জুলাস নাম ভাইয়ের।
হুম
আর ওই ভাইয়ের হেলিকপ্টারটা কিন্তু মোটামুটি উড়োজাহাজটা উড়ছিল আর কি। তো আমি আশাবাদী যে আপনি এটা মানে আমি তো আজকে প্রথম আসলাম, ফার্স্ট টাইম আসলাম, যে আপনার এটা মানে এখনো কাজ চলতেছে, চলমান, এখনো পরিপূর্ণতা পা নাই।
অবশ্যই না,
তো আপনি, আমি আশাবাদী যে আপনার মানে এটা পরিপূর্ণতা আসতে যা লাগে সেটা আপনি নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর তারপরে আমরা বগুড়ার মানুষ আছি, আমরা হচ্ছে যে সারা বাংলাদেশের মানুষজন দেখবে।
অবশ্যই।
যদি সেই প্রচেষ্টায় আপনারা এটা যদি তৈরি করতে পারেন, অবশ্যই আপনাকে সাহায্য সহযোগিতা যেটুকু করার দরকার মানুষজন করবে। তো সুপ্রিয় দর্শক, আমি তো আপনাদেরকে নিয়ে আসছিলাম বগুড়া জেলার শিবগঞ্জ থানাতে কিচক ইউনিয়নে মাটিয়ান গ্রামে। আর এখানে এই আরিফুল ইসলাম ভাই দেখতে পাচ্ছেন, তিনি একটা হেলিকপ্টার তৈরি করছে। আর এটা হচ্ছে যে মানে, আর আমি হয়তো বা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে ভাই মানে এই যন্ত্রটা আবার চালু করবে এবং আকাশে উড়ানোর জন্য যে কোনো একটা প্রচেষ্টা করবে। আর আমি ভাইয়ের নাম্বারটা অবশ্যই নিয়ে রাখবো। আর ভাইয়ের যতদূর কাজের অগ্রগতি হলে পরে আমি ভাইয়ের সাথে পরবর্তী সময়ে যোগাযোগ করব এবং মাঝে মাঝে আসবো, খোঁজ খবর রাখবো ইনশাল্লাহ।